যত জ্বালা মধ্যবিত্তদের, এই কথাটা কোথায় জানি শুনেছি, আসলে শোনা লাগে না, এটাই বাস্তবতা। যারা বাড়ি গাড়ি ধন দৌলতের মালিক তাদের কোথায়ও পিছপা হতে হয় না, পিছপা হতে হয় না, তারা সবসময় এগিয়ে থাকে। আর যাদের অবস্থা একদমই নিম্ন, মানে তারা মানুষের কাছে হাত পেতেও চাইতে কোনো লজ্জাবোধ করে না, তাদের অভাবও থাকে না, যত অভাব মধ্যবিত্তদের। তারা চাইলেও ভিক্ষা করতে পারে না, আর চাইলেও কারো দরজা যেয়ে দাঁড়াতে পারে না, চাইলেও কিন্তু তারা বেশি স্টাইল করে চলতে পারে না। তাদের সব কিছুই মধ্যমের বৃত্তেই থাকে। লোকে কি বলবে, লোকে কি বলবে, সেই ভয়ে কিন্তু আমরা সবসময় জরাজীর্ণ থাকি।
থাকতে হয়।
বেশি স্টাইল করা যায় না, আবার বেশি ফকির বেশেও চলা যায় না। আসলে আমি বলবো যত জ্বালা মধ্যবিত্তদের। সবসময় একটা কথা মনে রাখবেন, লোকে কি বলবে, এই ভয় যদি আমরা সবসময় পড়ে থাকি তাহলে আমরা যেখানে আছি সেখানেই পড়ে থাকব, কখনো এগিয়ে যেতে পারবো না। আসসালামু আলাইকুম, এমএন ব্লগ থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু ভাইয়ারা, সোনামণিরা এবং আমার যে ভাইয়ারা লুকিয়ে লুকিয়ে ভিডিও দেখেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। সবাইকে সালাম জানিয়ে আসসালামু আলাইকুম শুরু করছি আমার আজকের ভিডিও। তো সর্বপ্রথম আজকে পানি আমার গাছের যত্ন নিচ্ছি। আলহামদুলিল্লাহ আমার দুই টবে কাটা মুকুট আছে, আর আমার দুই টবে আমি দুই রকমের টাকা কাটা মুকুট লাগিয়েছি, ওরা কিন্তু সুন্দর ফুল দিচ্ছে। আর আমার অন্যান্য কিছু গাছও আপনাদের দেখিয়ে দিলাম। আসলে পুরোপুরি গাছ দেখাতে গেলে দেখা যায় অনেক হ্যাঁ বেলা চলে যাবে, সময় চলে যাবে, তাই মাঝে মাঝে দুই একটা গাছ আপনাদেরকে দেখাই। গাছ দেখতে আমার আপুরা অনেক অনেক ভালোবাসেন। যারা এখনও আমাকে ছেড়ে যাননি আপনাদের নিকট অনুরোধ রইল অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। যারা সবসময় ভিডিও দেখেন তারা কিন্তু জানেন আমার একটা বিজনেস পেজ আছে ডেকর কর্নার। আবারও বলছি, বিজনেস পেজের নাম হচ্ছে ডেকর কর্নার। সেখানে আমার হাতে তৈরি জিনিসগুলোই আমি বিক্রি করি। তা আমার অনেক প্রিয় আপুরা আছেন যারা আসলে মানে বিজনেসের পর থেকেই আমাকে কমেন্টস করতেছেন। আপুদের হয়তো ফেসবুক নেই, তাই ওনারা আমাকে আসলে ইনবক্সে যোগাযোগ করতে পারেননি। তাদের জন্য আমি হোয়াটসঅ্যাপ নাম্বার ওপেন করলাম। তো স্ক্রিনে ওঠা যে নাম্বারটা, সেই নাম্বার আমাকে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন এবং কি হোয়াটসঅ্যাপেও আপনারা নক দিতে পারেন। ইনশাল্লাহ ইমোটো খুলে রাখবো। তো আপাতত আপনারা হোয়াটসঅ্যাপে নক দেবেন, যাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে তারপর আমাকে ঠিকানা সেন্ড করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের ঠিকানা মতো ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমেই আমি কিন্তু প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তা আমার যে আপুরা এখন পর্যন্ত ভিডিওতে আছেন তারা নিশ্চয়ই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন। তো ইনশাআল্লাহ আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু কমিউনিটি পোস্টও দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখানে দেখে নিতে পারেন। শীত কিন্তু একদম চুই চুই, তো শীত এসেই পড়েছে। আজকে আমি শীতের আগাম উপলক্ষে অনেক কাজ করেছি, বিশেষ করে আমার এই রান্নার রুমটা আমি অনেকগুলা জিনিস গতকালের ভিডিওতে আপনারা দেখেছেন, কিছু কিছু পট ধুয়ে রেখেছিলাম। তো আজকে সব নামিয়ে তারপর ধুয়ে মুছে সব কিছু আমি ডিপ ক্লিন করে রাখবো। তো কয়দিন পর কিন্তু দেখবেন এক দুই সপ্তাহ পরে প্রচুর শীত পড়বে, প্রচুর না হলেও মোটামুটি এখনই অনেকের ঠান্ডা লেগে গিয়েছে। আসলে ওয়েদারটা যখন চেঞ্জ হয় তখন কিন্তু সবারই কম বেশি ঠান্ডা লাগে। তো এখনই আমাদের সতর্ক থাকতে হবে, এখন কিন্তু এই গরম এই ঠান্ডা, আর এর ভিতর থেকেই কিন্তু আমরা কাজগুলা কিন্তু সেরে রাখতে পারি আগে আগে। তো এখন যদি এই কাজগুলা করে রাখেন, দেখা যায় যখন শীত পড়া শুরু করবে শীতের প্রথমেই আপনার কোনো কষ্ট করতে হবে না। তো যাই হোক, এখানে বাচ্চাদের জন্য নাস্তা বানাচ্ছি। প্রথমে দেখেছেন তেলের মধ্যে পেঁয়াজ দিয়েছি, তারপর আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়েছি, দিয়ে আমি এক কাপের মতো চিকেন দিয়েছি, তারপর একটা মুরগির ডিম দিয়েছি। তো এখানে আবার আমি মরিচ গুঁড়া দিয়েছি আর দিয়েছি লবণটা, তো কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো আমরা যখন ফ্রাইড রাইসটা করি তখন কিন্তু এভাবে ভাতটা রান্না করে তারপর ওই যে গাজর, ক্যাপসিকাম সব কিছু দিয়ে করি আর কি। তো আমার কাছে যেহেতু আজকে গাজর ক্যাপসিকাম নেই, তাই আমি আগে ডিম এবং মুরগির মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে তারপর ওই তো ফ্রাইড রাইসের মতো করে সরাসরি পোলাও চালটা আমি দিয়ে দিয়েছি। পোলাও চালটা কিছুটা ভেজে তারপর গরম পানি দিয়ে দিলাম। তো যাকে বলে শর্টকাট নাস্তা আর কি। তো শর্টকাট নাস্তাটাই আজকে আমি বাচ্চাদেরকে করে নিচ্ছি। আর দেখেন আসলে একটু একটু রান্না করতে আসলেও সব কিছু একদমই এলোমেলো হয়ে যায়। আমি সব সময় চেষ্টা করি রান্নার সাথে সাথে এগুলা গুছিয়ে রাখার। এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি এগুলা গুছিয়ে রেখে তারপর সালাডটা করে তাদেরকে খাবার দিয়ে দিব। আমি কিন্তু আগে বেশিরভাগ ছুরি দিয়ে কাটাকাটি করতাম, যদিও আমি বটিতে কাটতে অভ্যস্ত, কিন্তু আমার এই দাঁড়ানো বটিটা আনার পর থেকে আমার ছুরি দিয়ে কাটাকাটি একদমই কমে গিয়েছে। তো আমার যদিও কাটিং বোর্ড তেমন নেই, একটা কাটিং বোর্ড আছে। তারপর আমার ইচ্ছা ছিল অনেকগুলো কাটিং বোর্ড বিভিন্ন ডিজাইনের কিনে আনবো। তো এই বটিটা আনার পর কাটিং বোর্ডের কথা ভুলেই গিয়েছি। আসলে এই বটিটা আমার এত পরিমাণ উপকার করে আপনাদের বোঝাতে পারবো না। আমি এখানে টমেটো আর হয়েছে শসাটা কেটে নিয়েছি, আর সব সময় আমি কাঁচি দিয়ে কিন্তু মরিচটা কাটি আর কি। এখন আমি সালাদে একটু লবণ আর হয়েছে সরিষার তেল মেখে নেব, যেহেতু এটাকে টমেটো দিয়েছি তার জন্য সরিষার তেলটা ইউজ করতেছি।
আসলে ব্যবসা করতেছি, বিজনেস করতেছি, তো বিজনেসের প্রথমে কিন্তু আমার অনেক প্রোডাক্ট ভেঙেছে, যে আপুরা নিয়েছে তারা হয়তো জানেন আর কি। তারপর আমি সবসময় ভিডিওতে বলেছি, আমার কালকের ভিডিওতে বিথিস ব্লগ থেকে বিথি আপু আমাকে বলল, মানে কমেন্টস করলো যে আপু সবাই তো সব কিছু শিখে মায়ের পেট থেকে আসে না, আস্তে আস্তে সব কিছু শিখে যায়, তুমিও শিখে যাবা। আসলে আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টসগুলো আমাকে এত উৎসাহ দেয়, আমি কি বলবো। আমার অনেক আপুরা আমাকে বলেছে যে আপু তুমি মন খারাপ করো না, প্রথম প্রথম বিজনেস করতেছো, তার জন্য দেখা যায় যে ভালো করে প্যাকেজিং করতে পারতেছো না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তা আসলে আমি মনোবল হারাইনি। আমার যখন প্রথম প্রোডাক্ট যায়, আপনারা অনেকে চিনেন হয়তো, আমাদের রোজা ফারহাদ আইডি থেকে রিমা আপুর কাছে আমার প্রথম অনলাইনে প্রোডাক্টটা যায়। যদিও আমি অফলাইনে সেল দিয়েছিলাম আরও, কিন্তু মানে অনলাইনে আপুর কাছে প্রথম প্রোডাক্টটা পাঠিয়েছি। তা আসলে প্রোডাক্টটা পাঠিয়েছি ঠিক, আমি কিন্তু ভয়ে ছিলাম, তবে এতটুকু ভয় পাইনি। ভয় পেয়েছি মানে এতটুকু সাহস ছিল যে মনে হয় আপু আমার নিজের মানুষ, কোনো সমস্যা হলেও আপু সেটা বুঝবে। তো সত্যি রিমা আপু আসলে আমাকে এত পরিমাণ উৎসাহ দিয়েছে, আপু আমাকে বলেছে এভাবে এভাবে প্যাকিং করো। তা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমত এবং আপনাদের অনুপ্রেরণায় আমি প্যাকিংটা ভালো করতে পারতেছি। তো ইচ্ছা আছে যেহেতু কিছু সিরামিক নিয়েও কাজ করব, তো দোয়া করবেন যেন প্যাকেজিংটা ভালো হয়। প্যাকেজিং ভালো হলে আসলে জিনিসপত্রের ক্ষতি হয় না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ফ্রাইড রাইসটা করেছি, আমরা খেয়েছি। কিন্তু আমার ছোটো মেয়ে যেহেতু নিসামণি স্কুলে ছিল, তো তো সকালবেলা পৌনে সাতটায় চলে যায়, তো ও এসেছে, তারপর ওকে আবার ওভেনে একটু গরম করে দিলাম। তারপর আপনাদেরকে দেখিয়েছি, এই যে দেখেন রান্নার রুমটা এই অবস্থায় আছে। তো এই ছোট ছোট যে জারগুলো আর কি, এগুলো আমার এই ছোট্ট কর্নারটাতে আছে। তা আমি চাচ্ছি এই সেলফটা নিচে নামিয়ে দিতে, এটা যেহেতু একটু উপরে, তো এই ছোট ছোট কৌটাগুলো আমার বেশি দরকার হয়। আর ফলের ঝুড়িটা যেহেতু ফল আনলে বেশিরভাগ আমি ফ্রিজে রাখি, কিছু কিছু ফল এদিকে রাখি। তো ভাবছি ফলের ঝুড়িটা কম ইউজ হয়, এটা উপরে রেখে দেই। আর এই ছোট ছোট কৌটাগুলো যেহেতু বেশি ইউজ হয়, তো এটা আমি নিচে নামিয়ে দিই। মোটামুটি আমার রান্নাঘরের সবগুলা পট প্রায় ধোয়া হয়ে গিয়েছে। সকালবেলায় আমি কিছু কিছু রিফিল করেছি, যেমন একটাতে মুগ ডাল রেখেছি, একটাতে পোলাও চাল রেখেছি। গত ভিডিওতে আপনারা দেখেছেন কিছু কিছু বয়ম আমি ধুয়ে রেখেছিলাম। তো আসলে রিফিল করা পুরোপুরি দেখাতে গেলে ভিডিও বেশি লম্বা হয়ে যায়, তার জন্য আর দেখাইনি। শীত আসার আগে আমি আমার রান্নার রুমের এই সাইডটা অন্তত ক্লিন করেছি। এখন ক্যামেরার সামনে এগুলা একটু গুছিয়ে নিচ্ছি, আর মাশাআল্লাহ গুছানোর পর খুবই সুন্দর লাগতেছে। তো হাতের কাছে আমার এই ছয়টা পট রেখেছি, এটাতে আসলে আমার যে মশলাগুলো বেশি লাগে আর কি, যেমন কিশমিশ, তারপর হয়েছে পাঁচফোড়ন, এগুলো আর কি। আর এই তো হ্যাঁ দুইটা কুমড়া এখানে রেখে দিয়েছি, শোপিস হিসাবে আপাতত রেখেছি। ইচ্ছা করলে শুকনা যে খাবারটা আর কি, মানে এলাচ দারচিনি এগুলো রাখতে পারি, তবে আমি এটা শোপিস হিসাবেই রেখেছি। এই মুহূর্তে আইডির নাম মনে নেই। আপু আমাকে প্রশ্ন করেছিল যে আপু এগুলা মোল্ড কিনা, তা আসলে আপু এগুলা মোল্ড না, এগুলা হচ্ছে জিপসনের প্রোডাক্ট আমি বিক্রি করি, মোল্ড বিক্রি করি না। তো যাই হোক, ওই অংশটা গুছিয়ে এখন আমি এই তো ডিমের খাঁচাটা রেখেছি আমি ব্লাইন্ডারের উপরে, যেহেতু ব্লাইন্ডারের জগটা আমি ধুয়ে অন্য জায়গায় রাখি। আর এই তো দেখেন, পরে আমার মনে হলো এখানে একটু সবুজের ছোঁয়া দিলে ভালো হয়, তার জন্য ঘড়িটা আমি একটু উপরে উঠিয়ে দিয়েছি আর বারান্দা থেকে এই গাছটা নিয়ে এসেছি। তো এই গাছটার যে নিচের পটটা সেটাও কিন্তু আমি সুতলি দিয়ে তৈরি করেছিলাম, তো কিছুটা প্যাকাশে হয়ে গিয়েছে। তো ভাবছি এটা একটা সিরামিকের পটের মানে টবের মাঝে দিলে সুন্দর লাগবে। আপাতত এখান মানে এভাবেই রাখবো, পরে হয়তো এটাকে কিছু একটার ভিতরে দিয়ে দিব। তো প্রথমে আমি গাছটা উপরে যে সেলফটা সেটাতে দিয়েছি, পরে দেখলাম যে এখানে ভালো লাগছে না, তো তার জন্য আমি গাছটা পুরোপুরি এই তো এই কোনাতে সেট করতেছি। এখানে আমার যে ক্যান্ডির বক্সটা আর কি, এটাতে আমি বাচ্চাদের জন্য চকলেট, তারপর হয়েছে যখন খেজুর থাকে, তো আপাতত এটা খালি আছে এখানে রেখে দিলাম। তারপরে এই তো গাছটা একদমই কোনায় দিয়ে দিয়েছি। তো দেখেন গাছটা এখানে দেওয়াতে আমার রান্নাঘরের সৌন্দর্য এত পরিমাণ বৃদ্ধি পেয়েছে, এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার আগের ভিডিওগুলোতে আমার আপুরা আমার রান্নার রুমের ট্যুর চেয়েছেন, তো আসলে দেই দেই বলে আসলে দেওয়া হয় না সবসময়। বেশিরভাগ আমার এই কাউন্টারের উপরের অংশটুকুই আপনারা দেখেন। আমার রান্নার রুমের আমি যেখানে দাঁড়িয়ে আছি পিছনে একটা মেসট্রিপ আছে, তারপর সাইডে আরেকটা পট রাখার র্যাক আছে, তো সেগুলো আমি আসলে কমই দেখাই, বেশিরভাগ যেহেতু এখানে রেখে কাজ করি এই অংশটাই বেশি দেখানো হয়। আমার ফেসবুক পেজ, বিজনেস পেজ হচ্ছে ডেকোর কর্নার, আর আমার ফেসবুক পেজ যেখানে আমি ভিডিও আপলোড করি সেটা হচ্ছে এম এন ব্লগ নামে পেজ আর কি, আপনারা পেয়ে যাবেন। তো অনুরোধ রইল সেখানে যে লাইক ফলো করে আসবেন। আর আমার রান্নার রুমের দরজা থেকে মানে ডাইনিং এরিয়া থেকে এই অংশটা এইভাবেই দেখা যায়। মাশাআল্লাহ, কেউ ডাইনিংয়ে বসলেও বলে যে আমার রান্নার ঘরটা খুবই সুন্দর গুছানো, আর এটাই হচ্ছে পরিশ্রমের ফল আর কি। তো যাই হোক, আপনাদের ভাইয়া বাইরে চলে যাচ্ছে আর দেখতেই পাচ্ছেন আমার ছেলেটা কি করতেছে। তা আমার ছেলেটা বরাবরই এমন করে, শুধু ছেলে না, আমার দুই মেয়ে এমন করে। ওর বাবা যখন চলে যায় বাহিরে, তার তিন ভাই বোন বাবাকে সালাম করে, তারপর হাত পিছিয়ে রাখে টাকা দেওয়ার জন্য। আপনাদের ভাইয়া বিশ টাকা, পঞ্চাশ টাকা, দশ টাকা, পাঁচ টাকা যখন যা পারে ওদেরকে দিয়ে যায়, ওরা ব্যাংকে জমিয়ে রাখে।
এতে বাচ্চাদের সাথে বাবার যে বন্ডিংটা সেটা আসলে খুব ভালো থাকে। পাশাপাশি বাবা বাহিরে যাচ্ছে এটা কিন্তু বাচ্চারা সব সময় উপলব্ধি করে। সন্ধ্যার নাস্তা হিসেবে পেঁয়াজি বানালাম, এখন পেঁয়াজু খাবো আর আপনাদের কাছ থেকে বিদায় নিব। আল্লাহ হাফিজ।